আমরা যেদিন প্রথম দেখা করলাম এটা হলো সেই দিনের ছবি, আর এখন যেটা দেখছেন এটা দ্বিতীয় দিনের। প্রথম দিন আমরা বেশি ছবি তুলিনি, কারণ ও একটু লজ্জা পাচ্ছিল, আর আমরা প্রথম দিন কেবলই দুজনের সাথে গল্প করতেই ব্যস্ত ছিলাম, একে অপরকে জানতে ব্যস্ত ছিলাম, তাই ছবিটা খুব একটা তোলা হয়নি। আর এটা হচ্ছে তৃতীয় দিনের ছবি। তৃতীয় দিনেও আমরা অনেকগুলো ছবি তুলেছি, তার মধ্যে থেকে কিছু প্রিয় ছবি তুলে ধরলাম। আর তারপর এটা সেই দিন যেদিন ওর বাড়ি থেকে সবাই এসেছিল আমার বাড়িতে আমাকে দেখতে। অবশ্য ওরা আসার আগে আমরা গিয়েছিলাম দেখতে। হ্যাঁ, আমি গেছিলাম। ও আমার বাড়িতে আসার আগে আমি ওর বাড়িতে গিয়েছিলাম। সবসময় তো ছেলেরাই আসে না মেয়েদের আগে দেখতে, তো আমি আগে গেছিলাম, আমার খুব ভালো লেগেছে। আর ও চেয়েছিল যে আমি আগে যাই ওদের বাড়িতে, তাই আমি গিয়েছিলাম বাবা মার সাথে। দেখতেই পারছো এখানে ও বসে রয়েছে। আসলে আমার দিকে সরাসরি তাকাতে লজ্জা পাচ্ছিল, তাই সবার সাথে গল্পই করছিল বসে বসে। আমি যেই ঘরে ছিলাম সেই ঘর থেকে লুকিয়ে লুকিয়ে ভিডিও করে নিয়েছিলাম। আর সেই দিন বিকেলে আমাদের তোলা কিছু ছবি, যেটা আমরা তুলেছিলাম আমাদের বাড়ির ছাদে, আর ছবিটা তুলে দিয়েছিল আমার বোন। যাই হোক, সেদিন কিন্তু আমরা অনেক ছবি তুলেছিলাম, অনেক ছবি। তার থেকে কয়েকটা ছবি দিলাম। আর তারপর এটা হোলির দিন, হোলির দিনও এসেছিলো আমাদের বাড়িতে। আর তারপর আমরা ছাদে প্রথম হোলি খেলা শুরু করি, সেখানে ছবি তুলি। তারপর আমি, বোন আর ও মিলে গিয়েছিলাম গঙ্গার পাড়ে, সেখানে হোলি খেলি। আর সেখানকার একটা ছোট্ট ভিডিও তোমাদের সামনে তুলে ধরলাম, দেখতে থাকো।
আমরা মেখে রয়েছি। আজকে রং খেলা, আমরা সবাই রং খেলেছি, সবাই ভূত হয়েছি।
তো কি করছো তুমি এটা এসব?
চুপ করো, আমরা সবাই ভূত হয়েছি, সীমিত বেশি ভূত হয়েছে, আমিও হয়েছি, আমার মুখে যত রং লেগেছে। তো এদিকে রয়েছে অরিজিৎ, যে এখনো যে এখনো সেভাবে রঙই মাখেনি, মুখ পরিষ্কার। কই দেখি মুখটা, মুখে নেই।
আমি বেঁচে গেছি কাজ না।
তো তুমি এত এত ভালোভাবে কি করে আছো বলো?
ঢং ঢংই তো করছে।
ঢং ঢং মানে কি? আর আমরা যে জায়গাটা এসেছি জায়গাটা খুবই সুন্দর। তো এই জায়গাটা খুবই সুন্দর দেখতে, শান্তিনিকেতনের মতো মনে হচ্ছে, সোনাঝুরি হাটে চলে এসেছি। আর এই যে আমাদের সিমি দিদি, যাকে বললাম ভূত হয়ে গেছে, আমাকে একটু দেখা, আমিও ভূত হয়ে গেছি।
গরিবের সোনাঝুরি,
কি?
গরিবের সোনাঝুরি।
হ্যাঁ, গরিবের সোনাঝুরি। তো আমিও ভূত হয়ে গেছি, শুধু অরিজিৎ হয়নি। ওকে দেখা। এই তুমি কেন ভূত হওনি?
কি হবো না আমি? এই ওকে দেখাবার কি? এগুলো কি করছো তোমরা? এরকম করতে নেই, এরকম করতে নেই।
চুপ করো।
আর বেরোবো না, শিক্ষা হয়ে গেল আমার। বেরোবোই না আমি।
আমরা এইভাবেই রং খেলছি এইবার। আর আর কি বলবো বুঝতে পারছি না। যাই হোক, তোমরাও এনজয় করো, আমরাও এনজয় করছি। সবাইকে টাটা।
আর এই দিন, এই দিনও আমার জন্য নিয়ে এসেছিলো একটা গিফট। না, গিফটটা কিন্তু আমাকে এমনি এমনি দেয়নি, এই গিফটটাও আমার জন্য নিয়েছিল আমাদের Registry Marriage উপলক্ষে। সামনেই আমাদের রেজিস্ট্রি, আর সেই উপলক্ষেই ও আমার জন্য নিয়েছিল এই ঘড়িটা। কিন্তু ও আমাকে আগেই দিয়ে দিল, বলল আগে আগে কেনা হয়ে গেছে, আমার রাখতে ভালো লাগছে না, তাই আমি আগেই দিয়ে দিলাম, কিন্তু তুমি পরো সেই রেজিস্ট্রির দিন।
আর ও ঘড়িটা নিয়ে আসার পরে একবার আমার হাতে পরিয়ে দেখছিল যে কীরকম লাগছে আর আমার পছন্দ হয়েছে কিনা সেটা দেখছিল। তো দেখতেই পাচ্ছ ঘড়িটা কিন্তু খুবই সুন্দর আর আমার ভীষণ পছন্দ হয়েছে, খুব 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 পছন্দ হয়েছে। এটা হলো তারপরে আর একদিন, এই দিন ছিল আমাদের রেজিস্ট্রির বায়োমেট্রিক, তাই ও এসেছিলো। আর সেই দিন আমরা মুকুন্দনগরে গিয়ে কয়েকটা ছবি তুলেছিলাম আর কয়েকটা রিলসও বানিয়েছিলাম, যেগুলো আমি ইনস্টাগ্রামে আর ইউটিউবে আপলোড করেছি। ভালো ভিউ কিন্তু এসেছে, সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ও আসলে ভিডিও করতে একটু লজ্জা পায়, একটু না অনেকটাই লজ্জা পায়, কিন্তু আমি ম্যানেজ করে নিই। আমি জোর করে ওকে দিয়ে ভিডিও করাই। আসলে আমার ভীষণ শখ ওকে নিয়ে ভিডিও করার, তাই আর কি আবদারটা রাখি, আর ও আমার কথা রাখে, যেটা আমার ভীষণ ভালো লাগে। আর এই যে আমরা মন্দিরে বসে কয়েকটা ছবি তুলেছিলাম, তার মধ্যে থেকে একটা ছবি দিলাম। আর এটা সেই দিন যেদিন আমরা রেজিস্ট্রির আগে লাস্ট দেখা করলাম। ওর সাথে রিলস তো করেছি, কিন্তু ভ্লগ কখনো করা হয়নি। তাই সেই দিন আমি চেয়েছিলাম ভ্লগ করতে, কিন্তু বৃষ্টির কারণে ভ্লগটা আমি কন্টিনিউ করতে পারিনি। তাই ছোটো ছোটো যে ক্লিপগুলো আমি নিয়েছিলাম সেগুলো এই ভিডিওতে আমি অ্যাড করে দিলাম। যাই হোক, রেজিস্ট্রি উপলক্ষে ও আমাকে কি দিচ্ছে সেটা তো তোমাদেরকে দেখিয়েই দিয়েছি, আর আমি ওকে কিছু দেবো না সেটা তো হতে পারে না। তাই বাবা মাকে নিয়ে চলে এলাম পিটার ইংল্যান্ডে ওর জন্য একটা শার্ট কিনতে।
বরের জন্য এসেছি শার্ট কিনতে পিটার ইংল্যান্ডে। তো শার্ট পছন্দ হয়ে গেছে, একটা সাদা কালারের শার্ট নিলাম।
ভেবেছিলাম ছেলেদের জিনিস কেনা হয়তো খুবই সহজ, দেখলেই হয়তো চট করে পছন্দ হয়ে যাবে, কিন্তু না, ছেলেদের জিনিস কিনতে গেলেও টাইম লাগে। আসলে এখানে এত সুন্দর সুন্দর শার্ট আর টি শার্ট রয়েছে যেগুলো দেখে বুঝতেই পারছিলাম না যে কোনটা নেব। তো ফাইনালি বাবার হাতে যে হোয়াইট শার্টটা রয়েছে সেটাই নিলাম। আর এই যে এখন বিল করাচ্ছি। যাই হোক, আমার কেনাকাটা তো হয়ে গেছে, এবার আমি চললাম বাড়িতে। তারপর রেজিস্ট্রির দিন সকালবেলায় যখন ওরা এলো, আমি ওর হাতে এই গিফটটা তুলে দিলাম আর বললাম এটা আমার তরফ থেকে তোমার জন্য ছোট্ট একটা উপহার, যেটা আমি পছন্দ করে এনেছি। আর এই যে সেই শার্টটা পরেছিল ও সেই দিন সন্ধ্যাবেলায়, তো দেখতেই পাচ্ছ ওকে কীরকম লাগছে। এটা হলো আমাদের জীবনে সেই বিশেষ মুহূর্ত যেটার অপেক্ষায় ছিলাম আমরা অনেক দিন ধরে। এটা ছাড়া ভ্লগটা অসম্পূর্ণ থেকে যেত। যাই হোক, ভিডিও শেষে সেদিনের তোলা কয়েকটা ছবিও আমি দিয়ে দিয়েছি, আর রেজিস্ট্রির ফুল ভিডিও আসছে পরবর্তী ভ্লগে, তোমরা সবাই দেখো। আর এই ভিডিওটা কীরকম লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও শেষে এই যে ছবিগুলো দিয়েছি এইগুলো আমার খুব পছন্দের, তাই ভিডিও শেষে না দিয়ে পারলাম না। ভিডিওতে দেখানো এক একটা মুহূর্ত, এক একটা ছবি আমার কাছে খুবই স্পেশাল, তার জন্য আমি এই সমস্ত ভিডিও ক্লিপ আর ফটোগুলো দিয়ে এই ভ্লগটা বানালাম। কেমন লাগলো অবশ্যই জানিও।